Arvind Kejriwal, Aam Aadmi Party.
Delhi ভারতের রাজধানী, আর সেখানে তার প্রাক্তন মুখ্যমন্ত্রী পর্যন্ত নিরাপত্তাহীনতায় ভুগছেন। নিরাপত্তা নেই বলা যায়। তার কারণ সামনেই নির্বাচন আসছে, আর সেই নির্বাচনের আগেই পদযাত্রা করতে বেরিয়েছিলেন অরবিন্দ কেজরিওয়াল। গ্রেটার কৈলাস এলাকাতেই পদযাত্রা করছিলেন তিনি। হাত মেলাচ্ছিলেন সাধারণ মানুষের সঙ্গে, পায়ে হেঁটে ঘুরছিলেন, সঙ্গে ছিলেন নিরাপত্তা রক্ষীরাও। কিন্তু তাতেও লাভের লাভ কিছুই হলো না। আচমকাই সেই ভিড়ের মধ্যে থেকে উড়ে এলো একটি তরল পদার্থ, একেবারে নিশানা বা লক্ষ্য বলতে পারেন অরবিন্দ কেজরিওয়ালের মুখের ওপর, আর সেটা ছিটিয়েও দেওয়া হলো। আর এরপরই এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে যায়। অরবিন্দ কেজরিওয়াল কিছুক্ষণের জন্য নিজেও বুঝতে পারছিলেন না ঠিক কী ঘটেছে, আর তারপরই সেই ব্যক্তিকে আটক করা হয়, পরে তুলে দেওয়া হয় পুলিশের হাতে। কিন্তু কেন সেই ঘটনা ঘটল, কে রয়েছেন এর নেপথ্যে, একজন না একাধিক, তা এখনো পর্যন্ত স্পষ্ট হয়নি। যদিও এই বিষয়টিকে হাতিয়ার করে এবার এক্স হ্যান্ডেলে লিখতে ছাড়েননি আম আদমি পার্টির আরেক নেত্রী অতিশী। তিনি বলে দিয়েছেন পরিষ্কার যে এর সঙ্গে জড়িত রয়েছে bjp, কারণ তৃতীয়বারের জন্য হার আর মেনে নিতে পারবেন না bjp নেতারা, তাই জন্যই bjp এই কাজটা করছে, স্পষ্ট অভিযোগ করেছেন অতিশী। কিন্তু প্রশ্ন উঠছে, আচমকা ভিড়ের মধ্যে থেকে এমন কি ছিটিয়ে দেওয়া হলো? কি ছিল সেই তরল পদার্থ? জল নাকি অন্য কিছু? যদি সেটা জল না হয়ে অ্যাসিড হতো বা অন্য কোনো রাসায়নিক তরল পদার্থ হতো, তাহলে কি হতো? এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে এখন। আম আদমি পার্টির নিশানার পর এবার পাল্টা নিশানা করেছে বিজেপিও। বিজেপির দাবি, নির্বাচন সামনে আসছে দেখেই এবার অরবিন্দ কেজরিওয়াল তার পুরনো কৌশলকেই অস্ত্র বানাচ্ছেন। আক্রমণ পাল্টা আক্রমণ, আর এই নিয়ে রাজনৈতিক তরজাও তুঙ্গে। এক কথায় স্পষ্ট, যত নির্বাচন এগিয়ে আসছে ততই যেন আর সামান্য রকম নিরাপত্তাও থাকছে না বড় বড় নেতা নেতৃত্বদের। সাধারণ মানুষ তাহলে কোথায় যাবে? তাহলে কি আসন্ন নির্বাচনে হিংসার ছবি উঠে আসবে? আজকের এই ঘটনা কি সেটাই প্রমাণ করে দিল? এই প্রশ্নগুলো থেকেই যাচ্ছে। ব্যুরো রিপোর্ট, Ek Jholoke Media, Delhi.